নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি প্রতি শনিবারের মতো একটি niramish recipe নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো olkopi আলু আর বাড়ির কলাই ডালের বড়ি দিয়ে সুস্বাদু ঘরোয়া একটি রেসিপি। এই রেসিপিটি খেতে ভীষণ সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দুটো ওলকপি নিয়েছি আর এখানে তিনটে নতুন আলু নিয়েছি। নতুন আলুর খোসা দেখুন ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ নতুন আলুতে প্রচুর বালি থাকে। তো এবারে চলুন আলু আর ওলকপি কেটে নিয়ে ফিরে আসছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওলকপি আর আলু কেটে নিয়ে ফিরে এসেছি। ওলকপিগুলো এরকম তিন কোনা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আলু ওরকম করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাথে এখানে দেখুন কলাই ডালের বড়ি নিয়েছি, এটা আমাদের বাড়ি দেওয়া বড়ি। তো বড়ির ভিডিও কিন্তু আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে শুকনো কড়াইতে এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এই গোটা জিরেটা আমি শুকনো কড়াইতে ভেজে নেব। ভেজে আমি গুঁড়ো করে রেখে দেবো, রান্নার শেষে আমি এটা ব্যবহার করব। তো জিরেটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি, রান্নাটা সর্ষের তেলেই করব। আর বড়ি সর্ষের তেলে ভাজলেই খেতে বেশি ভালো হয়। এবারে বড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। আর বড়িটা এমনভাবে ভাজবেন যেন লাল লাল হয়, আর বেশি ভাজা হয়ে গেলে পোড়া পোড়া হলে কিন্তু বড়িগুলো খেতে ভালো লাগবে না। তো দেখুন ঠিক এরকম করে আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়েছিলাম, ফোড়নে একটু গোটা জিরে আর একটা তেজপাতা ফাটিয়ে দিলাম। রান্নাটা খুবই সামান্য তেল মশলায় করছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবারে কেটে রাখা ওলকপি আর আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। এই রেসিপিটি হয়তো অনেকে অনেক রকমভাবে করে থাকবেন, আমি কিন্তু এই শীতে মাঝে মধ্যে ওলকপি বড়ি আলু দিয়ে এই রেসিপিটা করে থাকি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে। আর ওই যে বললাম খুবই কম তেল মশলায় রান্না করব, গুঁড়ো মশলা বলতে কিছুই নয়। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই সবজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। তো দেখুন olkopi আলু আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আপনারা একটু বুঝেই দেবেন। আর বড়ি দিলে বড়ি কিন্তু জল সোক করে অনেকটা। আর ওলকপি সেদ্ধ হওয়ার জন্য, আলু সেদ্ধ হওয়ার জন্য আমি সেই বুঝে জল দিয়েছি। আর রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না। তো যতক্ষণ না ওলকপি আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। তো বন্ধুরা, ওলকপি আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা কলাই ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আমাদের বাড়ির এই কলাই ডালের বড়ি সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তো সেই জন্য রান্নাটা হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি। তাই দেখবেন খুব সুন্দর কিন্তু বড়িগুলো গলে যাবে। তো কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়িগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম ঝোলের মধ্যে টুপুটুপ করছে। আর এই বড়িগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছের ঝোলও কিন্তু আপনারা এইভাবে করে খেতে পারেন। যে জিরেটা আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম, সেই জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু niramish ranna, একটু ভাজা জিরে গুঁড়ো দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। আর কারা কারা এরকমভাবে বড়ি ওলকপি আলু দিয়ে এই রেসিপিটি করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন যারা এখনও করেননি। আর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি কলাই ডালের বড়ি দিয়ে ওলকপি আলুর একটি সুস্বাদু রেসিপি। ধন্যবাদ।